বাংলাদেশকে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি ও বিশ্বব্যাংক এক হাজার একশো মিলিয়ন ডলার ঋণ সহায়তা দেবে বলে জানিয়েছেন অর্থ সচিব মোহাম্মদ ডক্টর খায়রুজ্জামান মজুমদার। উনিশ নভেম্বর সচিবালয়ে অর্থ মন্ত্রণালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে অর্থ মন্ত্রণালয়। অর্থ সচিব বলেন, এরই মধ্যে এডিবির সাথে ছয়শো মিলিয়ন ডলার ঋণের নেগোসিয়েশন হয়ে গেছে। ডিসেম্বরের মধ্যে এই অর্থ আমরা পাব। বিশ্বব্যাংকের পাঁচশো মিলিয়ন ডলারের একটি ঋণ নেগোসিয়েশন হয়ে গেছে, এটিও ডিসেম্বরের মধ্যে পাব আমরা। তিনি বলেন, এই দুটি ঋণের প্রকৃত অঙ্ক ছিল তিনশো ও দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলার, তার মানে দুটি আমরা ডাবল ডাবল করে পাচ্ছি। তিনি আরও বলেন, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যে পদক্ষেপগুলো নিয়েছে সেগুলো যথাযথভাবে বাস্তবায়নের জন্য আইএমএফ এর কাছে অতিরিক্ত সহায়তা চেয়েছি। এর মধ্যে এই বছরে আমরা অতিরিক্ত এক বিলিয়ন ডলার চেয়েছি। আগামী চার ডিসেম্বরে আইএমএফ আসবে এবং তাদের সাথে আলোচনা করে চূড়ান্ত হবে। যে প্রোগ্রেস দেখছি আমরা আশাবাদী এটা আমরা পাব। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।